নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel tube Swapan YouTube channel. আজকের বিষয়টা যে ব্যাপার আমি কথা বলতে চলেছি, আজকের হচ্ছে যে ostad kartik karmakar ছৌ দলের মানে বুকিং লিস্ট, মাঘ মাসের বুকিং লিস্টটা পুরো ফুল ডিটেলস আজকে আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি। তো ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থাকবেন ধৈর্য সহকারে, তাহলে বুঝতে পারবেন কোথায় কবে কোথায় নাচ আছে, কবে কোথায় খালি আছে। আপনারা ভিডিওটা দেখে অবশ্যই বুকিং করতে পারবেন। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। তো চলো, পৌষ পরব, যেটা আমাদের মকর সংক্রান্তি বলে একটা দিন আছে, উনত্রিশে পৌষ। তো সেই দিন আছে আমাদের বালিয়াম গালুডি ঝাড়খণ্ড, সেদিন নাচ আছে রাইতে, আপনার রাইতে নাচ আছে, দিনে ফাঁকা আছে, চাইলে বুকিং করতে পারেন। তারপর মাঘ মাস, মাঘ মাসের আছে আপনার একদিনে, মাঘের একদিনে শুক্রটু বরাবাজার দিনে, রাতে কিন্তু ফাঁকা আছে। এখনও কল করে বুকিং করতে পারেন, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। দোসরা মাঘ আছে আপনার লক্ষ্মীপুর মুরগুমা দিনে, আর রাতের বেলায় আছে চিতপুর কোটশিলা রাইতে। মাঘের তিন দিনে গেড়ুয়ালা বনকুচিয়া দিনে, রাইতে কিন্তু খালি আছে। চারই মাঘ চিড়কাডি বাগডাগা পুরুলিয়া দিনে নাচ আছে। তারপর পাঁচ ছয় সাত আট নয়, নয় তক ফাঁকা আছে, চাইলে এই দিনগুলো কল করে বুকিং করতে পারেন। তারপর আছে দশই মাঘ বদলডি বারাবাজার দিনে। তারপর রাইতে আছে গন্ধবাজার আড়সা পুরুলিয়া, এটা আপনার রাইতে নাচ আছে। এগারো বারো তেরো, তেরো পর্যন্ত ফাঁকা আছে, এগারো বারো তেরো পর্যন্ত ফাঁকা আছে, চাইলে কল করে বুকিং করে নিতে পারেন। তারপর আছে চোদ্দো, চোদ্দোই মাঘ ডুমুরডি বরাবাজার দিনে, রাতে কিন্তু ফাঁকা আছে। তারপর আছে পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি তক ফাঁকা আছে। চোদ্দো থেকে আপনার পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি তক ফাঁকা আছে। তারপর আছে মাঘের একুশ দিনে এই কাসমার কমলপুর থানা ঝাড়খণ্ড দিনে। তারপর ধবনি কুয়ানি ঝাড়খণ্ড, ধবনি কুয়ানি ঝাড়খণ্ড নাচ আছে, রাইতে নাচ আছে। তারপর আছে বাইশে মাঘ পাড্ডি কর্মাডি ঝালদা দিনে আছে। তারপর আছে বাসুদেবপুর বেগুনকদর ভুতুড়ে স্টেশন, এটা সবারই জানা, রাইতে নাচ আছে। আর তেইশে মাঘ নিমডি, নিমডি থানা নিমডি গ্রামেই আপনার দিনে নাচ আছে। আর রাইতে আছে ভালকিয়া বলরামপুর নাচ। তারপর চব্বিশে মাঘ সরকারডি, সরকারডি এটা আপনার মানবাজার থানা পড়ে যাচ্ছে, দিনে নাচ আছে ওটা। নডিহা বামুনডিয়া, নডিহা বামুনডিয়া এটা আপনার বরাবাজার থানা, রাইতে নাচ আছে। তারপর পঁচিশে মাঘ সুন্দরপুর পটমদা ঝাড়খণ্ড, এটা আপনার রাইতে নাচ আছে, দিনে কিন্তু ফাঁকা আছে। ছাব্বিশে মাঘ চিটাহি জয়পুর পুরুলিয়া, এটা কিন্তু রাইতে নাচ আছে, এটাও দিনে কিন্তু ফাঁকা আছে। তারপর আছে সাতাশ আঠাশ উনত্রিশ তক ফাঁকা আছে, সাতাশ আঠাশ উনত্রিশ তক ফাঁকা আছে। তারপর একেবারে তিরিশে মাঘ তেঁতুলডাঙ্গা গালুডি ঝাড়খণ্ড রাইতে নাচ আছে, এটাও কিন্তু দিনে ফাঁকা আছে। তো এই যে আপনারা দেখতেই পেলেন ওস্তাদ কার্তিক কর্মকারের বুকিং লিস্ট আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই comment করে জানাবেন। এরকম ভিডিও যদি আরও দরকার থাকে অবশ্যই comment করে জানাবেন, কিংবা শিল্পী সাক্ষাৎকার তো আমার চ্যানেলে পেয়েই থাকবেন। তো তো চলো ভিডিওটা দেরি করছি না। আর একটা বিশেষ ঘোষণা যে আপনারা যদি এই ডেটগুলো যেগুলো বলে দিলাম ফাঁকা আছে, সেগুলো যদি বুকিং করতে চান তো নাম্বার দিয়া কন্ট্যাক্ট করে নেবেন। তো তো চলো, তো সবাইকে নমস্কার, জোহার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।